সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি অসাধারণ দুই ব্লেড যুক্ত 4.5 ইঞ্চির ডেলিভারি। এই মেশিনগুলো হচ্ছে গরুর যে সকল খামার বা বাসাবাড়িতে যারা গরু লালন পালন করেন তাদের জন্য এই দুই ব্লেডের মেশিনগুলো। এখানে আছে দুই ব্লেডের রিং, ডবল রিংয়ের মেশিন এবং ডালযুক্ত মেশিন, দুই ধরনের দুই ব্লেডের মেশিন আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো পাইকারি মূল্যে সরাসরি আমাদের কারখানা থেকে ক্রয় করতে পারবেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যে কোনো জেলা থেকে বসেই এই মেশিনগুলো অর্ডার করতে পারেন, আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, 4 ব্লেডের বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের কাভারযুক্ত এবং কাভার বাদে খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনারা কষ্ট করে হাতে কেটে আপনাদের খামারে অথবা বাসাবাড়িতে গরু ও ছাগলের জন্য খড় বা ঘাস কাটা ভুট্টা সাইলেজ করে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা এখনই অর্ডার করুন এবং অর্ডারের 3 দিনের মধ্যেও মেশিনগুলো হাতে পাবেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কল করুন এবং মেশিনগুলো ক্রয় করুন পাইকারি মূল্যে আমাদের কারখানা থেকে। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত মেশিনের অর্ডার নিয়ে থাকি। অর্ডারের 3 থেকে 4 দিনের মধ্যে মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি নয়, এখনই আমাদের সাথে কথা বলুন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনার গরু কটা আছে সেই অনুযায়ী আপনারা ছোট বড় মিডিয়াম এবং হেভি যে কোনো মেশিন আপনারা নিতে পারবেন। আপনাদের যার যেমন গরু আছে তারা সেইভাবে আমাদের কাছ থেকে মেশিন অর্ডার করে বানায় নিতে পারবেন। আমরা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান এসে দেখে বুঝেও আমাদের কাছ থেকে অর্ডার করে মেশিনগুলো নিয়ে যেতে পারবেন। আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কোন ধরনের মেশিন লাগবে, প্রাইস জানতে কমেন্ট করবেন বা কল করবেন। এবং মেশিনের অর্ডারের সময় অবশ্যই আমাদের প্রতিটা কারখানার ট্রেড লাইসেন্স বা ডকুমেন্টসগুলো দেখে অর্ডার করবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা মেশিনগুলো ক্রয় করেননি তাদের জন্য অবশ্যই এগুলো জানার দরকার আছে।
বর্তমানে অনলাইনে অনেক প্রতারক বেড়ে গিয়েছে, যার জন্যে আমি বলে থাকি এগুলো। আপনারা অবশ্যই সতর্কভাবে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন এবং সব কিছু ডকুমেন্টস দেখে শুনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা, স্বাগতম এবং ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।